এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
গাজা ইসরায়েলি হত্যাযজ্ঞ চলছে, 24 ঘন্টায় নিহত আরও 70 ফিলিস্তিনি। রকেট হামলার পর সীমান্তে আফগান ও পাকিস্তান বাহিনীর তুমুল সংঘর্ষ। ইসরায়েলি জিম্মির ভিডিও প্রকাশ করল হামাস। ইউক্রেনের ড্রোন হামলায় রুশ সংবাদকর্মী নিহত। সিরিয়ায় আবার সূর্য উঠছে প্রেসিডেন্ট এরদোয়ান। উত্তরপ্রদেশে মন্দিরের বিপুল পরিমাণ অর্থ নিয়ে পালিয়েছেন ইসকন কর্মী। গাজা ইসরায়েলি হত্যা জঙ্গ চলছে, 24 ঘন্টায় নিহত আরও 70 ফিলিস্তিনি। গাজা উপত্যকা জুড়ে গেল 24 ঘন্টায় 30 দফা হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। শনিবারের 4 জানুয়ারি এ হামলা কমপক্ষে 70 ফিলিস্তিনি নিহত হয়েছেন। নিহতদের মধ্যে অনেক শিশু রয়েছে। রবিবার 5 জানুয়ারি কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এ খবর জানিয়েছে। খবরে বলা হয়, দেশটির মেডিকেল কর্মী এবং উদ্ধার কর্মীরা এ তথ্য নিশ্চিত করেছেন। এদিকে গাজায় ধ্বংসযজ্ঞ চালানোর পরে ইসরায়েলকে আরও 800 কোটি ডলারের অস্ত্র বিক্রির পরিকল্পনা করেছে ওয়াশিংটন। ইসরায়েলি বাহিনীর ক্রমাগত হামলা, বোমাবর্ষণের কারণে গাজায় 45,658 ফিলিস্তিনি নিহত হয়েছে। এছাড়া আহত হয়েছে আরও 1,08,583 জন। অবরুদ্ধ এই উপত্যকায় প্রায় 23 লাখ মানুষ বাস্তুচ্যুত হয়ে পড়েছে। ইসরায়েলি বাহিনী গাজায় যে তাণ্ডব চালাচ্ছে তা নিয়ে সারা বিশ্বে সমালোচনার পরে ইসরায়েলকে অস্ত্রসহ সব ধরনের সহায়তা দিয়ে যাচ্ছে ওয়াশিংটন। গাজায় ইসরায়েলের সামরিক অভিযানের শুরু থেকে যুক্তরাষ্ট্রের সমর্থন ছিল, সেখানে ইসরায়েলি গণহত্যা চালাচ্ছে বলে অভিযোগ উঠেছে। ইসরায়েলি বাহিনী অবরুদ্ধ ওই অঞ্চলে কোনো ধরনের সামরিক সহায়তাও পৌঁছাতে দিচ্ছে না। ফলে তীব্র খাদ্য সংকটে অনাহারে দিন কাটাচ্ছে লাখ লাখ মানুষ। এত কিছুর পরেও যুক্তরাষ্ট্র ইসরায়েলের প্রতি সমর্থন বন্ধ করেনি। ইসরায়েলকে অস্ত্র সহায়তা না দেওয়ার জন্য বিশ্বজুড়ে বিক্ষোভ চলছে, কিন্তু ইসরায়েলের নীতিতে কোনো পরিবর্তনই আসেনি। রকেট হামলার পর সীমান্তে আফগান ও পাকিস্তান বাহিনীর তুমুল সংঘর্ষ। পাল্টাপাল্টি হামলার জেরে পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে তুমুল উত্তেজনা বিরাজ করছে। শুক্রবার দিবাগত গভীর রাতে খোস্ত প্রদেশে আফগানিস্তান ও পাকিস্তানি বাহিনীর মধ্যে কয়েক ঘণ্টাব্যাপী সংঘর্ষ হয়েছে। খবর টুলু নিউজের। স্থানীয় বাসিন্দাদের বরাত দিয়ে প্রতিবেদনে বলা হয়েছে, শুক্রবার রাত 1:30টায় শনিবার 4 জানুয়ারি আফগান বাহিনীর সঙ্গে পাকিস্তান বাহিনীর সংঘাত শুরু হয় এবং ভোর 5টা পর্যন্ত চলে। খোস্ত প্রদেশের আলিশের জেলায় প্রথমে পাকিস্তানি বাহিনী রকেট হামলা চালায়। এর জেরে আফগান বাহিনী পাল্টা জবাব দেওয়া শুরু করে। তবে সর্বশেষ এই সংঘাতে কোনো হতাহতের ঘটনা ঘটেনি বলে আফগানিস্তানের পক্ষ থেকে বলা হয়েছে। আলিশের জেলায় পাকিস্তানের এই হামলার সমালোচনা করেছে সেখানকার বাসিন্দারা। খোস্তের বাসিন্দা হাকিমুল্লাহ বলেন, গতকাল রাত 1টা 30 মিনিটে পাকিস্তানি বাহিনী রকেট হামলা চালায় এবং আফগান বাহিনী তা প্রতিহত করে এবং দুই পক্ষের মধ্যে সংঘর্ষ ভোর 5টা পর্যন্ত চলেছে। ইসরায়েলি জিম্মির ভিডিও প্রকাশ করল হামাস। 1টা 3 মিনিট 30 সেকেন্ডের ভিডিও পর্দায় দেখা যাচ্ছে 19 বছর বয়সী লিরি আলবাগকে। স্পষ্ট কণ্ঠে হিব্রু ভাষায় তিনি বলছেন, আমাকে মুক্ত করুন। হামাসের সশস্ত্র শাখা এজ্জেদিন আল কাসাম ব্রিগেড এ প্রকাশ করেছে। ভিডিওটি ঠিক কবে ধারণ করা হয়েছে তা জানা যায়নি, তবে বন্দি কিশোরীর পরিবারের ভাষায় এখনই সময় সিদ্ধান্ত নেয়ার, আমাদের মেয়ে বন্দি, এমন ঘটনা যদি আপনার সন্তানের সঙ্গে হতো। লিরি আলবাক একজন 18 বছরের সেনা সদস্য। 2023 সালের অক্টোবরে গাজার নাহাল উজ ঘাঁটি থেকে 6 জন নারী সহকর্মীর সঙ্গে বন্দী হন তিনি। তাদের মধ্যে 5 জন এখনও বন্দী। 2023 সালে ইসরায়েলি আক্রমণ করে হামাস 291 জনকে জিম্মি করেছিল। বর্তমানে 96 জন বন্দী গাজায় রয়েছেন। এদিকে পরিবারের অনুমতি ছাড়াই ভিডিওটি প্রকাশ করা হয়েছে বলে দাবি করেছে Hostages and Missing Families Forum. সংগঠনটি বলেছে, এই ভিডিও প্রমাণ করেছে যে বন্দীদের মুক্তি এখন জরুরি। হামাস ও ইসরায়েলের মধ্যে বন্দি বিনিময় ও যুদ্ধবিরতি নিয়ে আলোচনা চলছে বহু মাস ধরে। কাতার, মিশর ও যুক্তরাষ্ট্রের মতো দেশগুলো মধ্যস্থতায় থাকলেও এখনও কোনো স্থায়ী সমাধান আসেনি। শুক্রবার কাতারে নতুন করে আলোচনা শুরুর কথা থাকলেও কোনো অগ্রগতি হয়নি। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে সমালোচনার মুখে পড়তে হচ্ছে। ইউক্রেনের ড্রোন হামলায় রুশ সংবাদকর্মী নিহত। দনেস্ক শহরের কাছে ইউক্রেনীয় বাহিনীর ড্রোন হামলায় রাশিয়ার সংবাদপত্র ইজভেস্টিয়ার এক সংবাদকর্মী নিহত হয়েছেন। গতকাল শনিবার ইজভেস্টিয়া কর্তৃপক্ষ এমন তথ্য জানিয়েছে। দৈনিক সংবাদপত্রটির টেলিগ্রাম চ্যানেলে বলা হয়েছে, ইজভেস্তিয়ার ফিনান্স প্রতিনিধি আলেক্সান্দার মার্তেমিয়ান ভোকে বহনকারী একটি বেসামরিক গাড়ি লক্ষ্য করে ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেনীয় সেনাবাহিনী। যোগাযোগের সুনির্ধারিত ক্ষেত্র থেকে অনেকটাই দূরে ছিল গাড়িটি। ইজভেস্তিয়া কর্তৃপক্ষ বলেছে, গাড়িটি রাশিয়া নিয়ন্ত্রিত দনেস্ক অঞ্চলের প্রধান শহর দনেস্ক এবং উত্তরের হরলিভকা শহরকে সংযোগকারী একটি হাইওয়ে দিয়ে ভ্রমণ করেছিল। জাখারোভা মন্ত্রণালয়টি ওয়েবসাইটে প্রকাশিত প্রতিক্রিয়ায় এ ঘটনার নিন্দা জানিয়েছেন। একে ইচ্ছাকৃত হত্যাকাণ্ড বলে উল্লেখ করেছেন তিনি। সিরিয়ায় আবার সূর্য উঠছে, প্রেসিডেন্ট এরদোয়ান। মধ্যপ্রাচ্যে যুদ্ধ বিধ্বস্ত দেশ সিরিয়া নিয়ে আশার আলো দেখছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। সিরিয়ায় আরও সূর্য উঠছে বলে মন্তব্য করেছেন তিনি।
শনিবার 4 January রাতে তুরস্কের বার্তা সংস্থা আনাদোলু এজেন্সি এ তাদের এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে। খবরে বলা হয়, সিরিয়ার পট পরিবর্তন ও চলমান ঘটনাবলীর রূপান্তরে তুরস্ক উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করেছে এবং প্রতিবেশী এই দেশে আবারও সূর্য উদিত হচ্ছে বলে মন্তব্য করেছেন প্রেসিডেন্ট এরদোয়ান। তুরস্কের উত্তর অঞ্চলীয় উর্দু প্রদেশে একে পার্টির অষ্টম সাধারণ প্রাদেশিক কংগ্রেসে বক্তৃতা করতে গিয়ে সিরিয়ায় পট পরিবর্তনকে তুরস্কের আঞ্চলিক নীতির একটি গুরুত্বপূর্ণ অর্জন হিসেবে তুলে ধরেন তিনি। এরদোয়ান বলেন, আমরা সরাসরি সিরিয়ায় পা রাখিনি, তবে আমরা দেশটির প্রতিটি ইস্যুতে ব্যাপকভাবে মনোযোগ দিয়েছি ও সেগুলো মোকাবেলা করেছি এবং দেশটিকে বর্তমান অবস্থায় নিয়ে এসেছি। এখন সিরিয়ায় আবার সূর্য উঠছে। প্রেসিডেন্ট এরদোয়ান তুরস্কের দক্ষিণের সীমানা রক্ষার জন্য সক্রিয় দৃষ্টিভঙ্গির উপর জোর দিয়ে বলেন, এই অঞ্চলে ঐতিহাসিক পরিবর্তনগুলো তার সীমান্তের বাহিরে ঘটেছে। তিনি আরও বলেন, সিরিয়ায় সরাসরি পদক্ষেপের পরিবর্তে তুরস্কের বহুমুখী কৌশল ইতিবাচক ফলাফলের দিকে নিয়ে গেছে। উত্তরপ্রদেশে মন্দিরের বিপুল পরিমাণ অর্থ নিয়ে পালিয়েছেন ইসকন কর্মী। ভারতের উত্তরপ্রদেশে ইন্টারন্যাশনাল সোসাইটি ফর কৃষ্ণ কনসাসন্সের ইসকন মুরলীধর দাস নামের এক কর্মচারী মন্দির থেকে বিপুল পরিমাণ অর্থ নিয়ে পালিয়ে গেছেন বলে অভিযোগ উঠেছে। একই সঙ্গে ভক্তদের দান করা অর্থ সংগ্রহের জন্য রাখা একটি রসিদ বই নিয়েও ভেগেছেন তিনি। রাজ্যের মথুরার এই ঘটনায় ওই ইসকন কর্মীর বিরুদ্ধে পুলিশের কাছে অভিযোগ দায়ের করেছে মন্দির কর্তৃপক্ষ। রবিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় বার্তা সংস্থা পিটিআই।